The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের আইসিএসসি বোর্ডের ক্লাস নাইন এবং টেনের আরেকটি গল্প বামা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বামা গল্পের বিষয়বস্তু নিয়ে আলোচনা করছি। রবীন্দ্র পরবর্তীকালে বাংলা কথা সাহিত্যে অন্যতম একজন লেখক ছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তিনি মূলত ছোট গল্প এবং উপন্যাস রচনা করেই খ্যাতনামা একজন লেখক হয়েছিলেন। তার প্রথম গল্প ছিল উপেক্ষিতা এবং প্রথম উপন্যাস বা বলতে পারো প্রথম যেটা তাকে জনপ্রিয়তার খ্যাতি এনে দিয়েছিল সেটা হলো পথের পাঁচালী। এবার আমরা আসি বামা গল্পের বিষয়বস্তু আলোচনায়। বাইশ চব্বিশ বছরের লেখক বা কথক সাধু সাত্ত্বিকদের মতো ড্রেস পরে, মানে সাধু সাত্ত্বিকদের মতো পোশাক পরে তাকে মাদুলি, কবজ ইত্যাদি বিক্রি করতে হতো, কারণ তিনি সতীশ কবিরাজের হয়ে কাজ করতেন। চুঁচুড়ার সতীশ কবিরাজের কাছ থেকে তিনি খাওয়া খরচা পেতেন এবং তার হয়ে তিনি মাদুলি, কবজ ইত্যাদি বিক্রি করতেন। এবং যেহেতু তাকে মাদুলি, কবজ ইত্যাদি বিক্রি করতে হতো, তাই বিনে পয়সায় বা এই কাজের সুবাদেই তাকে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হতো। শচীশ কবিরাজের এই ব্যক্তিগত কারণের জন্য, মানে একটি ব্যক্তিগত কারণ ছিল তার শ্বশুর বাড়ির কিছু জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে টাকা পয়সা মানে খাজনা আদায়ের জন্য শচীশ কবিরাজ ভীষণ ব্যস্ত ছিলেন। তাই এই লেখক বা কথককে আমরা যে মেমারি স্টেশন, সেই মেমারি স্টেশন থেকে আরেকটু দূরে মাখনপুর বলে একটি জায়গায়, সেখানে তাকে খাজনা আদায়ের জন্য যেতে হয়েছিল। এবং তিনি ভাবলেন, মানে আমাদের যে কথক, তিনি ভাবলেন যে আমি যেহেতু যাচ্ছি তাই সাথে করে দু একটি মাদুলি, তাবিজ, কবজ ইত্যাদি নিয়ে যাই, যদি রাস্তায় বিক্রি হয়ে যায় তাহলে যাতায়াতের আমার কিছু হাত খরচা উঠে আসবে। এই ভেবে তিনি সাথে মাদুলি এবং কবজ নিয়ে বেরিয়ে পড়লেন। মেমারি স্টেশনে নেমে সেখান থেকে হাঁটা পথ, মানে মাখনপুর সেখান থেকে অনেকটা হাঁটা পথ, তাই তিনি হাঁটছিলেন এবং রাস্তায় তার সেদিন কিছুটা ভালোই বিক্রি বাট্টা হয়েছিল। মানে এই বিক্রি বাট্টা হওয়ার দরুন তার বেশ খানিকটা দেরি হয়ে গিয়েছিল এবং যেহেতু হাঁটা পথ তাই তার প্রায় বিকেল গড়িয়ে, মানে বিকেল হয়ে গেছিল, মানে সন্ধ্যা হয়নি তখনও, খানিকটা বিকেল হয়ে গেছিল। এবং তিনি যখন একটি বাজারে গিয়ে পৌঁছলেন, মানে বিকেল বেলাটাতে, তখন একজন দোকানদার তাকে পরামর্শ দিলেন যে এই অঞ্চলে একটি তালগাছালাতে একটি দিঘি পড়বে, সঞ্জয়পুর বলে একটি গ্রাম, সেখানে এই তালগাছালা যে দিঘিটা, সেই দিঘিটা পার জানি না করে, মানে ওখানে অ্যাকচুয়ালি ফাঁসুড়ে ডাকাত যারা ছিল সেই ফাঁসুড়ে ডাকাতদের অত্যাচার, মানে তারা বাইরে থেকে লোক যদি দেখতে পায়, দেখতে পেলেই তাদের হত্যা করে বা তাদের ছিনতাই করে সবকিছু কেড়ে নেয়। এই ফাঁসুড়ে ডাকাতদের ভয়ের কারণেই লেখককে বা কথককে সেই দোকানদার সেই এলাকা দিয়ে সন্ধ্যার পরে যেতে নিষেধ করেছিল। কথক সেই এলাকা দিয়ে, মানে দোকানদারের কাছ থেকে শুনে সেই এলাকা দিয়ে যাচ্ছিলেন এবং যেতে যেতে সন্ধ্যা গড়িয়ে আসে এবং সেখানে সেই তাল দিঘি, মানে যে তাল গাছের ধারে যে দিঘি, মানে দিঘির ধারে, সরি দিঘির ধারে যে তাল গাছ, সেগুলি কিন্তু তার রাস্তায় চলে আসে। এবং সেখানে গরু চড়া, গরু ছিল মাঠে বিভিন্ন, যে নর্মাল যেরকম একটা পরিবেশ হয় তেমন পরিবেশ। লেখক বা কথক সেই এলাকায় কোনো ভয়ের কিছুই তিনি লক্ষ্য করতে পারলেন না, মানে তার মনে হলো লোকে শুধু শুধু মিথ্যা কথা বলে আমাদের ঠকায় বা লোকে শুধু শুধু ভয় দেখায়, এখানে তো কোনো ভয়ের কিছুই নেই। তাই তিনি সোজা সেখান দিয়ে হাঁটা শুরু করলেন বা তিনি থামেননি, তিনি এগিয়ে যেতে থাকলেন। এমন সময় তালপুকুরের ওদিক থেকে এক বৃদ্ধকে তিনি হেঁটে আসতে দেখেন। বৃদ্ধটার চেহারা ছিল বেশ বলিষ্ঠ, মাংসপেশি ছিল ভীষণ সবল। বৃদ্ধের গলায় ছিল রুদ্রাক্ষের মালা এবং তার হাতে ছিল একটি লাঠি। বৃদ্ধ নিজেই এসে যেচে লেখক বা কথকের সাথে কথা বললেন এবং তার কাছ থেকে সমস্ত ব্যাপার বৃত্তান্ত শুনে, মানে তিনি যেহেতু মাখমপুরে যাচ্ছিলেন, মাখমপুরে যেতে রাত নটা দশটা বেজে যেত, তাই বৃদ্ধ তাকে বললেন যে আজ রাতটা তার বাড়িতেই যেন লেখক বা কথক কাটায় এবং তার আতিথ্য যেন গ্রহণ করে। তো বৃদ্ধের কথায় লেখক ভারী সন্তুষ্ট হলেন এবং সেই রাত্রি সেখানে থাকার তিনি মনস্থ করলেন। বৃদ্ধের নাম ছিল নফরচন্দ্র দাস। তিনি জাতিতে বারুই এবং বেশ অবস্থাপন্ন বৃদ্ধ। তো লেখক যখন বৃদ্ধের বাড়িতে প্রথম প্রবেশ করলো, চণ্ডীমণ্ডপ, একটা বিশাল বড় চণ্ডীমণ্ডপ দেখতে পেল, তার পাশে বেশ কয়েকটি ধানের গোলা। এবং লেখক যখন প্রথমেই তার বাড়িতে প্রবেশ করলো, একটি কুকুর তাকে ঘেউ ঘেউ করে আসলো এবং লেখক বুঝতে পারলো না এটা কোনো অশনি সংকেত কিনা। যে ধানের গোলাগুলো ছিল তার পাশেই ছিল একটি গোয়াল ঘর, সেখানে প্রায় কুড়ি বাইশটা বলদ এবং গরু ছিল। তার মানে বুঝতেই পারছো বৃদ্ধ নফরচন্দ্র দাস বেশ অবস্থা সম্পন্ন গৃহস্থ। এরপর হলো কি, লেখককে চণ্ডীমণ্ডপের পাশেই একটা ছোট্ট কুঠুরিতে থাকার ব্যবস্থা করে দেওয়া হলো এবং তাকে বলা হলো তিনি যেন সেখানেই রেঁধে বেড়ে আজকে রাতের মতো খান। লেখক রান্নাঘরের চালায় বসেছিলেন। এমন সময় একটি বউ, মানে নতুন বিবাহিত বউ, তার সামনে ঝাঁটা নিয়ে এসে উঠোন ঝাড় দিতে লাগলো এবং বলা বাহুল্য বউটি লেখকের দিকে এমন আর চোখে তাকাচ্ছিল, মানে যে কোনো একটি ভদ্র পরিবারের বউ এমন করে কোনো অন্য পুরুষের দিকে তাকায় না। তাই লেখক কিছুটা মানে ব্যতিব্যস্ত হয়ে পড়লো, মানে কিছুটা চিন্তিত হয়ে পড়লো যে তিনি মানে এই যে বিবাহিত বউটি তিনি কেন আমার দিকে এইভাবে তাকাচ্ছেন। বউটি ঝাড় দিতে দিতে চলে যায় এবং মিনিট পাঁচ পাঁচেকের মধ্যে, মানে পাঁচ মিনিট অন্তর আবার ফিরে আসে ঝাড় ঝাড় দেওয়ার উদ্দেশ্যে এবং তখন আর আর চোখে তাকানো নয়, সরাসরি গিয়ে লেখক বা কথকের সাথে তিনি কথা বলেন এবং এটাই বলে যে আপনি ঠাকুর মশাই, আপনাকে দেখে একটি ভালো ভদ্র পরিবারের মনে হচ্ছে, আপনি যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি থেকে পালিয়ে যান, কারণ এরা সবাই হলো ফাঁসুড়ে ডাকাত। আপনাকে ভুল বুঝিয়ে বা আপনাকে ভুল পথে পরিচালিত করে এই বাড়িতে নিয়ে আসছে। আপনি যখন খাওয়া দাওয়া করে রাত্রে ঘুমোতে যাবেন তখন আপনাকে হত্যা করে আপনার সমস্ত কিছু এরা অধিকার করে নেবে বা কেড়ে নেবে। এ কথা শোনার পর কথক বা লেখক তো আর নেই, তিনি ভাবে ভেবাচাকা খেয়ে পড়লেন। মানে এখন তার কি উচিত কি অনুচিত, তিনি কিভাবে পড়লে কি কাজ করলে রক্ষা পাবেন, সমস্ত কিছু তিনি হারিয়ে ফেললেন এবং সমস্ত কিছু হারিয়ে ফেলে তিনি বউটির শরণাপন্ন হলেন এবং বললেন, এবার আমার কি করা উচিত, মানে আমি কি করলে এদের হাত থেকে রক্ষা পাবো। বউটি তাকে জানায়, একবার যেহেতু এদের খপ্পরে তিনি পড়ে গেছেন, এখান থেকে পালাবার কোনো উপায় নেই, তবে এখন কি করণীয়? লেখক তো চিন্তায় পড়ে গেলেন এবং বউটিও দুশ্চিন্তায় পড়লেন, কারণ এর আগে বহুবার এই বাড়িতে ব্রাহ্মণ হত্যা হয়েছে এবং লেখক বা কথককে যেই ঘরে বা যেই জায়গাটাতে থাকতে দেওয়া হয়েছিল সেই ঘরে খাটের নিচে প্রচুর ব্রাহ্মণ মেরে সেখানে পুঁতে রাখা হয়েছে, এটিও বউটি তাকে জানায়। একথা শুনে তো তার হাত পা আরো অবশ হয়ে গেল।
তো শেষ পর্যন্ত বউটি একটি পন্থা বের করলো, মানে একটি বাঁচানোর পদ্ধতি বের করলো এবং লেখককে জানালো, আপনি যদি এই পদ্ধতিটা অবলম্বন করেন এবং কিছু জিনিস আপনাকে বলবো সেটা যদি মুখস্থ করতে পারেন তাহলেই আপনি এদের হাত থেকে রক্ষা পাবেন। শেষ পর্যন্ত লেখক সেটা করতেই রাজি হয়ে গেল। বউটি মানে সেই বাড়ির বউটি তাকে কয়েকটি কথা মুখস্থ করতে বলল, যেমন বউটির নাম বামা, তার বাড়ি কুসুমপুর, জেলা বর্ধমান, থানা রায়না, এবং বউটির বাবার নাম মানে যে এখানে বলতে আসছিল বামা, বামার বাবার নাম হরিদাস মজুমদার। এ কথা বলার পর লেখকের স্বভাবতই মনে প্রশ্ন আসতে পারে যে আমাকে এগুলো কেন বোঝাচ্ছে বা এগুলো কেন শোনাচ্ছে বা এগুলো কেনই বা মুখস্থ করতে বলছে, এগুলো দিয়ে বাঁচার সম্ভাবনাটা কি, মানে কিভাবে বাঁচবো। তখন বামা বলেছিল যে আপনি খাওয়া দাওয়ার পর যখন আমার শ্বশুর মানে নফরচন্দ্র দাস আপনার সাথে কথা বলতে আসবে, তখন আপনি কথায় কথায় বলবেন যে আমি এরকম একটা মেয়ের খোঁজে এদিকে এসেছিলাম যার নাম বামা এবং তার বাবার নাম এই, জেলা বর্ধমান, রায়না ইত্যাদি। আমি তাদের গুরু মানে গুরু বংশীয় এবং আমি ওই বউটার খোঁজে এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম যে এই বউটার সাথে যদি তাদের গুরু বংশীয় যেহেতু আমি, তাদের সাথে যদি দেখা হয়ে যায় খুব ভালো হয়, এবং যখনই এই আত্মীয়তার সম্পর্ক বেরিয়ে যাবে তখন তার শ্বশুর মশাই নিশ্চয়ই তাকে হত্যা করবেন। রাতে খাবার আগে বউটি মানে বামা আরো দু চারবার এসে তাকে এই কথাগুলো বলে অভ্যাস করে দিয়ে গিয়েছিল এবং ভালোভাবে মুখস্থ করিয়ে দিয়ে গিয়েছিল। বৃদ্ধ নফরচন্দ্র দাস যখন পান নিয়ে লেখক বা কথকের কাছে আসলেন, তখন কথক বললেন বা বৃদ্ধকে জানালেন যে আমি যাদের গুরু বংশীয় বা আমি যাদের বংশের গুরু, তাদের মেয়ে কোনো এক এই এই সমস্ত জায়গায় বিয়ে হয়েছে, আমার ঠিক বাড়িটা জানা নেই, তবে এরকম জায়গাতেই বিয়ে হয়েছে, তার নাম বামা ইত্যাদি ইত্যাদি। বামা যে সমস্ত জিনিস শিখিয়ে দিয়েছিল সব পুঙ্খানুপুঙ্খভাবে বললেন। বৃদ্ধকে তখন কিছুটা চিন্তিত বলে মনে হলো, কারণ তাদের যে মানে পরিকল্পনা ছিল, বলতে পারো যে প্ল্যানটা ছিল, সে প্ল্যানটা কিন্তু ভেস্তে গেল, কারণ একজন গুরুবংশীয় তাকে হত্যা করা কিছুতেই সম্ভব নয়, যেহেতু তার মানে বৌমার বাপের বাড়ির। তাই সেই কারণে তখন বৃদ্ধ আসছি বলে বাড়িতে গেল, মানে বাড়ির ভেতরে গেল এবং বাড়ির যারা যারা ছিল তার ছেলে, বৌমা এবং আরো যারা যারা ছিল সবাইকে ডেকে নিয়ে এলেন এবং লেখকের সাথে পরিচয় করিয়ে দিলেন। তখন লেখক এমন অভিনয় করলো এবং তার সাথে বামা, বামা তো আরো অভিনয় করলো, মানে চিনতে পেরে একদম প্রণাম টনাম করে একাকার কাণ্ড। মানে বামা এমন অভিনয় করলো যে গুরুকে তিনি কতদিন ধরেই বা চেনেন। এই ধরনের আচার আচরণ দেখে তো বৃদ্ধ নফরচন্দ্র দাস স্বভাবতই তিনিও একদম শিওর হয়ে গেলেন যে ইনি সত্যিই গুরুবংশীয়। এবং শেষে তাদের পরিকল্পনার যে ছকটা ছিল সেটা বাতিল করে দিলেন এবং সেই সেই যাত্রায় বলতে পারো লেখক বা কথক প্রাণে বেঁচে যায় এবং তিনি বামাকে যে কতটা ধন্যবাদ জ্ঞাপন করেছিলেন, মানে জীবনদাত্রী বামা, তার অতটুকু একটি বয়সের একটি মেয়ে এত বুদ্ধিমা বুদ্ধিমতী ভাবে যে কাজ করে লেখককে যে বাঁচালেন প্রাণে, এটার জন্য তিনি অনেক দিন ধরে মানে যতদিন বেঁচে থাকবেন ততদিন তিনি তাকে ধন্যবাদ দিয়ে যাবেন, কারণ তিনি কিন্তু একদম মৃত্যুর কবলে চলে গিয়েছিলেন। এটাই হলো বামা গল্পের বিষয়বস্তু। এর পরবর্তী আরো ভিডিও নিয়ে আমি আসব, সেখানে বামা গল্পের এসএকিউ এবং এমসিকিউ বিভিন্ন ধরনের প্রশ্ন থাকবে। আশা করছি তোমাদের অনেক উপকার হবে। তো এই ভিডিওটি কেমন লাগলো জানাবে এবং ভালো থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good bye.